রাত পোহালেই লোকসভা নির্বাচন, বাকি মাত্র আর কয়েক ঘন্টা, তারপরেই পুরো দমে Delhi দখলের লড়াই। চব্বিশের ভোটে ফুটছে বাংলাও। কালই শেষ প্রথম দফার প্রচার পর্ব। আমরা জানি যে তিন জেলা, যে তিন জেলায় নির্বাচন, অর্থাৎ কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, সেই তিন জেলাতে কিন্তু সকাল থেকে ডিসিআরসিতে চরম ব্যস্ততার ছবি ধরা পড়ছে। আমরা জানি একদিকে চাঁদি ফাটা গরম, তার মধ্যেই কিন্তু দলে দলে ভিড় ভোট কর্মীদের। ইভিএম সরঞ্জাম নিয়ে বুথমুখী হচ্ছেন ভোট কর্মীরা। গতকাল অন্যদিকে যদি কোচবিহারের দিকে নজর রাখি, আমরা জানি যে গতকালও কিন্তু দফায় দফায় উত্তেজনা হয় কোচবিহারে। তাই আগামীকাল ভোটে অশান্তি রুখতে কড়া কমিশন। সব মিলিয়ে যে ছবি আজকে ধরা পড়ছে ডিসিআরসির সামনে থেকে, সেখানে কিন্তু ব্যস্ততার ছবি ধরা পড়ছে। একেবারে ইভিএম নিয়ে, সরঞ্জাম নিয়ে ভোট কর্মীরা ওনারা বুথমুখী, কারণ রাত পোহালেই লোকসভা নির্বাচন। যে তিন জেলায় রাত পোহালেই নির্বাচন, অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, উনিশ এবং একুশ গত দুই ভোটে কি ছিল উত্তরের এই তিন জেলার সমীকরণ একবার দেখিয়ে নি। দেখুন, আট আসনের মধ্যে গত লোকসভায় বিজেপি পায় সাতটি আসন, কংগ্রেস পায় একটি এবং তৃণমূল খাতা খুলতে পারেনি। আর এবার যদি বিধানসভা নির্বাচনের দিকে আমরা নজর রাখি, সেখানে চুয়ান্নটি আসনের মধ্যে তৃণমূলের দখলে যায় চব্বিশটি এবং বিজেপির দখলে যায় তিরিশটি। এবার সেই তিন জেলায়, যে তিন জেলায় রাত পোহালেই নির্বাচন, সেই তিন জেলায় একবার চলে যায়। সেই তিন জেলা থেকে আমাদের তিন প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন। জলপাইগুড়ি থেকে রয়েছেন শান্তনু, কোচবিহার থেকে রয়েছেন সোমরাজ এবং আলিপুরদুয়ার থেকে রয়েছেন রাজকুমার। তবে প্রথমেই আমরা চলে যাব একবার জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে আমাদের যে প্রতিনিধি শান্তনু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শান্তনু, জলপাইগুড়িতে ভোট মানেই আমরা জানি যে জলপাইগুড়ির ভোটে তো একটা অন্যতম ইস্যু হাতি, কারণ এখানে বারবারই দেখা যায় এলাকাবাসীরা চরম আতঙ্কে থাকেন। সেক্ষেত্রে জলপাইগুড়িতে কোনো বাড়তি সতর্কতা বা বন দফতরের তরফ থেকে কোনো ব্যবস্থা?
দেখো, ভোটের নিরাপত্তায় যেরকম কেন্দ্রীয় বাহিনী থাকছে থাকছে পুলিশ, পাশাপাশি জলপাইগুড়ি জেলার বিভিন্ন অংশে যেহেতু জঙ্গল রয়েছে এবং জঙ্গল সংলগ্ন এলাকায় একাধিক বুথ রয়েছে, সেই জন্য বন দপ্তর এবং বনকর্মীদেরকেও কিন্তু সঙ্গে নিয়েছে নির্বাচন দপ্তর। আমরা যেটা জানতে পারছি, জলপাইগুড়ির ষাটটি ভোট গ্রহণ কেন্দ্রকে স্পর্শকাতর, অর্থাৎ বন দপ্তর এই এলাকায় বন্যপ্রাণীর গতিবিধি আছে বলে চিহ্নিত করে দিয়েছে, সেই এলাকায় বাড়তি নজরদারি থাকবে। কেন্দ্রীয় বাহিনী পুলিশ যেরকম নিরাপত্তার বিষয়টি দেখবেন, পাশাপাশি বন্য প্রাণীরা যাতে কোনোভাবেই ভোট প্রক্রিয়ায় কোনো বিঘ্ন ঘটাতে না পারে তার জন্য এই এলাকায় কিন্তু আলাদা নজরদারি থাকবে। গতকাল সন্ধ্যা থেকেই কিন্তু নজরদারি বসিয়ে দিয়েছে বন দপ্তর। আজকে সকাল সকাল থেকে সেই সব ভোট গ্রহণ কেন্দ্রের চারপাশে টহলদারি চলছে। ভোটকর্মীরা যখন সেই কেন্দ্রের আগে গিয়ে পৌঁছাবে কোনো একটি নির্দিষ্ট জায়গা, সেখান থেকে কিন্তু বনকর্মীরা দীর্ঘ পথ তাদের পাহারা দিয়ে নির্দিষ্ট ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যাবেন। এবং আমরা যেটা জানতে পারছি, এই ষাটটি ভোট গ্রহণ কেন্দ্র যেটাকে বন্যপ্রাণী অধ্যুষিত, অর্থাৎ বন্যপ্রাণীদের চলাচলের করিডোরের মধ্যে এবং করিডোর সংলগ্ন এলাকায় রয়েছে, সেগুলোকে যেরকম বাড়তি নজরদারি রাখা হচ্ছে, পাশাপাশি শ্যাডো এরিয়া, অর্থাৎ এই ষাটটি ভোট গ্রহণ কেন্দ্রের মধ্যে ষাটটি এমন আঠেরোটি এমন জায়গা রয়েছে যেখানে মোবাইল নেটওয়ার্ক বা অন্যান্য কোনো নেটওয়ার্ক নেই, সেই এলাকাগুলোর উপরেও কিন্তু বাড়তি নজরদারি রাখা হচ্ছে। কারণ এই এলাকায় অত্যন্তভাবে স্পর্শকাতর বলা হচ্ছে, অতিরিক্ত স্পর্শকাতর বলা হচ্ছে এই কারণে, যে কারণে এই এলাকা দিয়ে যেহেতু বন্যপ্রাণীদের গতিবিধি সবচাইতে বেশি, সেই কারণে এই এলাকায় গত রাত থেকেই কিন্তু বনকর্মীদের একটি টিমকে রাখা হয়েছে, মোবাইল পেট্রোলিং ভ্যান রাখা হয়েছে।
একেবারেই
পনেরোটি মোবাইল পেট্রোলিং ভ্যান কিন্তু কাজ করছে বনকর্মীদের, তারা সমস্ত জায়গায় টহলদারি করছে। এখনো পর্যন্ত বন্যপ্রাণী সেই অর্থে কোনো গতিবিধি পাওয়া যায়নি, তবে বন দপ্তর সতর্ক রয়েছে, প্রতি মুহূর্ত নির্বাচন দপ্তরের সাথে সংযোগ রক্ষা করছে।
বেশ, মোবাইল পেট্রোলিং ভ্যান কাজ করছে বন্যপ্রাণীদের গতিবিধি নজর রাখতে, কিন্তু ভোট কর্মীরা ওনারা কি বলছেন শোনাবো আপনাদের।
আমাদের সাড়ে ছটায় এখানে গাড়ি ঢোকার কথা, এখনও ঢোকেনি। এখন আমাদের আটটার মধ্যে ওখানে রিপোর্টিং করার কথা। মনে হচ্ছে না মনে হচ্ছে না আমরা যে সঠিক টাইমে ওখানে পৌঁছাতে পারবো। তো প্রশাসন এদিকে একটু কেয়ার নেওয়া দরকার।
এখানে প্রশাসন দু একজন লোক থাকলে ভালো হতো, যে কীভাবে ডিসপাস করার জন্য দু একজন দায়িত্বশীল কেউ থাকলে ভালো হতো। কখন গিয়ে পৌঁছবো এখন অবধি গাড়িগুলো খোঁজ নেই, কখন গিয়ে পৌঁছবো সেটাও বোঝা মুশকিল।
যেমনটা আমরা দেখছি যে সকাল থেকেই কিন্তু যে তিন জেলায় নির্বাচন, অর্থাৎ রাত পোহালেই লোকসভা নির্বাচন, সেই তিন জেলায় কিন্তু সকাল থেকেই ডিসিআরসিতে চরম ব্যস্ততা। জলপাইগুড়ির ছবিটা যেমনটা শান্তনু আমাদের ধরলেন, কিন্তু আলিপুরদুয়ারে এখন ঠিক কি অবস্থা, প্রতিনিধি রাজকুমার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি রাজকুমারের কাছে যাব। রাজকুমার, একদিকে আমরা জানি যে চাঁদি ফাটা গরম, অন্যদিকে ডিসিআরসিতে চরম ব্যস্ততার ছবি সামনে উঠে আসছে। জলপাইগুড়ির ছবি তো আমরা দেখলাম, তবে আলিপুরদুয়ার যেখানে দুর্গম পথ, যেখানে ভোটটা নির্বিঘ্নে করাটা অনেকটা চ্যালেঞ্জ, সেক্ষেত্রে তুমি সেখানে ডিসিআরসি অফিসের সামনে কি ছবি দেখতে পাচ্ছ?
হ্যাঁ প্রিয়াঙ্কা, দেখো আলিপুরদুয়ারের যে ডিসিআরসি, আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের যে ডিসিআরসি, সেই ডিসিআরসিতে কিন্তু এখন ব্যস্ততা একেবারে তুঙ্গে। আলিপুরদুয়ার জেলা যেমন পাহাড়, জঙ্গল এবং সমতল মিলিয়ে কিন্তু এই ভোট হচ্ছে, ফলে বিভিন্ন দিক থেকে কিন্তু প্রস্তুতি নিচ্ছে আলিপুরদুয়ার যে প্রশাসন, সেই বিভিন্ন দিক থেকে আলিপুরদুয়ার যে প্রশাসন তার প্রস্তুতি নিয়েছে হাতি তাড়ানোর জন্য সার্চ লাইট এবং যে দুর্গম বুথগুলো আছে, তুমি জানো যে সেটা হচ্ছে বক্সা পাহাড়ে তিনটি বুথ রয়েছে এবং জেলাতে বিভিন্ন বনাঞ্চলে আরো তেত্রিশটি, অর্থাৎ মোট ছত্রিশটি বুথ হচ্ছে দুর্গম অঞ্চলে পড়েছে, যেগুলোকে প্রশাসন বলেছে যে মোবাইল শ্যাডো জোন। এই সমস্ত মোবাইল
জোন, এই সমস্ত মোবাইল শ্যাডো জোনে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যে স্যাটেলাইট ফোন সেগুলো ইউজ করা হচ্ছে এবং কোথাও আরটিসে করা হচ্ছে। অর্থাৎ বক্সা পাহাড়ে যে দু হাজার আটশো ফুট উচ্চতায় যে তিন বুথ, সেখানে স্যাটেলাইট ফোন ইউজ করা হচ্ছে এবং অন্যান্য যে তেত্রিশটি বনাঞ্চলের বুথ রয়েছে সেগুলোতে কিন্তু আরটি সেট, ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আরটি সেট থাকে সেই আরটি সেট ব্যবহার করা হচ্ছে। প্রায় আড়াই হাজার পুলিশ কর্মী নেমে গেছে এবং সাত হাজারের বেশি ভোট কর্মী কিন্তু নেমে গেছে। তারা ভোটের সামগ্রী নিয়ে কিন্তু বুথের দিকে অলরেডি রওনা দিয়েছেন। এই মুহূর্তে কিন্তু বৃষ্টির ভুকুটি ছাড়া প্রশাসনের কাছে আর কার্যত কোনো চ্যালেঞ্জ নেই।
একেবারেই
শান্তিতে ভোট করার জন্য সব রকমভাবে প্রস্তুত প্রশাসন।
বেশ বোঝাই যাচ্ছে।
প্রিয়াঙ্কা।
জলপাইগুড়ি আলিপুরদুয়ারের তো ছবিটা আমাদের প্রতিনিধিরা দেখালেন, তবে এবার Cooch Behar এ নজর রাখবো। সেখানে আমাদের প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কোচবিহার ভোট ঘোষণার পর থেকেই কমিশনের ফোকাস যে জেলায়, পদ্ম ঘাসফুলের যুযুধার লড়াইয়ে যেখানে অ্যালার্ট বাহিনীও, সেখান থেকে সকালবেলা ডিসিআরসি থেকে ঠিক কি ছবি সামনে উঠে আসছে সোমরাজ?
দেখো, মূলত কোচবিহার যে পলিটেকনিক কলেজ, সেই পলিটেকনিক কলেজে তিনটি বিধানসভা কেন্দ্রের এখানে ডিস্ট্রিবিউশন ক্যাম্প করা হয়েছে, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ এবং নাটাবাড়ি। ইতিমধ্যেই ভোটকর্মীরা এসে উপস্থিত হয়েছেন, তারা বিভিন্ন ভোট কেন্দ্রে পৌঁছে যাবেন আর কিছুক্ষণের মধ্যে। আমি আমার চিত্র সাংবাদিক খোকনকে বলবো সেই ছবিটি দেখাতে। দেখতেই পাচ্ছি ইতিমধ্যেই ভোটকর্মীরা এসে পৌঁছেছেন। এই কোচবিহার যে লোকসভা কেন্দ্র, সেই কোচবিহার লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই নির্বাচন কমিশন জানিয়েছে একশো বারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে এবং এই কোচবিহারে যেহেতু অন্যতম ফোকাস নির্বাচন কমিশনের, সেই জন্য প্রত্যেকটি বিধানসভা ভিত্তিক একাধিক কুইক রেসপন্স টিম তৈরি করা হয়েছে। যদি কাউকে ভোট দিতে বাধা দেওয়া হয় তাহলে সঙ্গে সঙ্গে কমিশনকে জানালেই কমিশন পাঁচ মিনিটের মধ্যে কুইক রেসপন্স টিম পাঠাবে। আর এই কুইক রেসপন্স টিমে থাকবে আধা সেনা, অর্থাৎ ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারেন সেই জন্য নির্বাচন কমিশনের তরফে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। কোচবিহারের প্রায় পঁচিশ শতাংশ বুথ সেন্সিটিভ বুথ হিসাবে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। সেই সেন্সিটিভ বুথগুলোতে আরো বেশি পরিমাণে আধা সেনাও মোতায়েন করার কথা ভাবছে কমিশন। আজ বিকালের পরে সেই সিদ্ধান্ত হয়ে যাবে। পাশাপাশি অতীত থেকে শিক্ষা নিয়েও কোচবিহারের বেশ কিছু এলাকায় বিশেষভাবে নজরদারি করবে নির্বাচন কমিশন। ড্রোনের মাধ্যমেও নজরদারি করার কথা ভাবছে কমিশন। আজ বিকেলের মধ্যে সেটিও চূড়ান্ত হয়ে যাবে। পাশাপাশি ইতিমধ্যেই রাজ্যে রয়েছে বিশেষ পর্যবেক্ষক, পুলিশের বিশেষ পর্যবেক্ষক এবং সাধারণ বিশেষ পর্যবেক্ষক।
বেশ,
কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে তারা যাতে সঙ্গে সঙ্গে কোচবিহার আসতে পারেন সেই রকমও প্রস্তুতি রাখা হচ্ছে। সব মিলিয়ে একদিকে যেমন ডিসিআরসির প্রস্তুতি চূড়ান্ত, অন্যদিকে নির্বাচন কমিশনও সব রকমের ব্যবস্থা নিয়ে রেখেছে এই কোচবিহার লোকসভা কেন্দ্রে নির্বিঘ্নে।
একেবারে। আর সোমরাজ, যেমনটা তুমি জানালে যে ভোটারদের নির্বিঘ্নে ভোট দেওয়ার জন্য কুইক রেসপন্স টিম রয়েছে, তবে আমরা তো জানি যে কালো অশান্তি ছড়িয়েছে ভেটাগুড়িতে, যেখানে শুক্রবারের এই ভোটে অশান্তি রোকার মরিয়া চ্যালেঞ্জ ইসির সামনে, সতর্ক কমিশন, সেক্ষেত্রে বাড়তি কোনো ব্যবস্থা?
দেখো, বাড়তি ব্যবস্থা বলতে এক হচ্ছে কুইক রেসপন্স টিম তৈরি করে রাখা হয়েছে। যদি ভোটাররা অভিযোগ জানায় কমিশনের কাছে, তাহলে কমিশন তৎক্ষণাৎ পাঁচ মিনিটের মধ্যে কুইক রেসপন্স টিম পাঠিয়ে সেই ভোটারদের ভোট দিতে সহযোগিতা করবেন। দ্বিতীয়ত যে ব্যবস্থা করা হয়েছে যে ড্রোনের মাধ্যমে নজরদারি চালাবে কমিশন, কিভাবে নজরদারি চালাবে তার পরিকল্পনা আজ বিকেলের মধ্যেই চূড়ান্ত হয়ে যাবে।
বেশ
তৃতীয়ত প্রত্যেকটি বিধানসভা ভিত্তিক কমিশনের তরফে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে, আজ বিকেলের মধ্যেও সেটি স্পষ্ট করে দেবে কমিশন।
বেশ
তবে যে অতিরিক্ত যে স্পর্শকাতর বুথ, অর্থাৎ পঁচিশ শতাংশ বুথ চিহ্নিত করেছে কমিশন, যেগুলি কোচবিহার লোকসভা কেন্দ্রে অতিরিক্ত স্পর্শকাতর, সেখানে বাড়তি বেশ কিছু পদক্ষেপ নিতে চলেছে।
বেশ, তিন জেলায় সকাল থেকে ডিসিআরসির সামনে থেকে কি ছবি উঠে আসছে তো আপনাদের দেখালাম, তবে সব শেষে কোন জেলায় কত বুথে কাল কমিশনের অগ্নি পরীক্ষা তাও দেখে নেওয়া যাক।
আর কোচবিহার লোকসভা কেন্দ্রে।
কোচবিহার লোকসভা কেন্দ্রে বুথ দু হাজার তেতাল্লিশ এবং আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বুথ রয়েছে এক হাজার আটশো সাতষট্টি, যেখানে ভোটার রয়েছেন সতেরো লক্ষ তিয়াত্তর হাজার দুশো বাহান্ন এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বুথ রয়েছে এক হাজার নশো চার এবং ভোটার রয়েছে আঠারো লক্ষ পঁচাশি হাজার নশো তেষট্টি জন। অন্যদিকে কোচবিহার লোকসভা কেন্দ্রে দু হাজার তেতাল্লিশটি বুথ রয়েছে, উনিশ লক্ষ ছেষট্টি হাজার আটশো তিরানব্বই জন ভোটার রয়েছেন।